কল্যাণীর ঘোষপাড়ায় প্রতি বছর দোল পূর্ণিমার দিনে কর্তাভাজা সম্প্রদায়ের গুরু ঠাকুরানী সতীমায়ের সম্মানে সতীমার দোল মেলা নামে একটি বিশাল মেলা বসে। এই মেলাটি নদিয়া জেলার ঘোষপাড়া এলাকায়, বর্তমানে যেটা কল্যাণী শহরের একটা অংশ, যেখানে কর্তাবাজা সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব কেন্দ্র তৈরি হয়েছে। দোল পূর্ণিমার প্রথম দিন থেকে মেলাটি শুরু হয় এবং প্রায় 15 দিন থেকে এক মাস পর্যন্ত এই মেলা এখানে বসে। এখানে বহু দূর থেকে মানুষ এই মেলায় আসে তাদের মানত পূরণ করার জন্য, আবার অনেকে এমনি মেলা ঘুরতে আসে। মেলাটা অনেক বড়, হাজার হাজার দোকান এখানে। যেহেতু মেলার অনেক বেশি মানুষের ঢল চলে আসে, অনেক মানুষের আনাগোনা থাকে, তাই এই মেলার গুরুত্বও অনেক রয়েছে অপরিসীম। মেলা ঘুরতে কার না ভালো লাগে, আর সঙ্গে যদি থাকে আপনার বাড়ির ছোট ছোট বাচ্চা, তারা তো মেলার মধ্যে এসে এই যে এন্টারটেনমেন্টগুলো করতে থাকে, এই জন্যই প্রতিটা বাচ্চা কিন্তু মেলায় যাওয়ার জন্য বায়না করে। আর এই মেলার মধ্যে দেখুন কি সুন্দর করে এই যে জলের মধ্যে ছোট ছোট তারা যে সাইকেলিং করছে, কত সুন্দর লাগছে। বাচ্চাদের জন্য এই যে রাইডের ব্যবস্থা রয়েছে মেলার মধ্যে মাত্র 60 টাকা টিকিটে, খুব আয়োজনটা সুন্দর, কারণ প্রতিটা বাচ্চাই কিন্তু ওই ধরনের রাইড পছন্দ করে এবং তারা এটা মেলার মধ্যে এসে উপভোগ করে। তো চলুন এবার আমরা সিহানের কিছু পছন্দের এখানে খাবার রয়েছে, ও দেখে নিয়েছে, ও সেটা খাবে। আমরা এই মেলাটা ঘুরে ঘুরে আপনাদের পুরোটা দেখাবো আর নিজেরাও কিভাবে এনজয় করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবার আমরা চলে এসেছি একটা খুব সুন্দর স্টিকের, এই যে ফ্লাওয়ারগুলো, ফ্লাওয়ার স্টিক, যেগুলো কালারফুল, এত ভ্যারিয়েন্ট ফুলের যে প্লাস্টিকের যে ফুলগুলো, যেগুলো ঘরে ফুলদানি হিসাবে অনেকে ইউজ করে ঘরের শোভা বাড়াবার জন্য। তো এখানে এত বেশি কালেকশান ছিল আর এত কালারফুল লাগছিল, আমরা কিছুটা এখানে এসে ফ্রেমবন্দি করে নিলাম। এবং আমাদের ঘরের মধ্যে সত্যি কথা বলতে কোনো প্লাস্টিকের ফুল রাখা এটা আমার ঠিক পছন্দ নয়। ঘরের ভিতরে শোভা দেয় অরিজিনাল ফুল যদি রাখা হয়, সেই ক্ষেত্রে বেশি শোভা দেয়। তো আমরা যদি কখনো ঘরে ফুল রাখি তো সেটা অরিজিনালি ফুল রেখে দেবো। ওই জন্য আমরা ঘরের বিভিন্ন গাছের ফুল গাছের টব রেখেছি, গাছও হচ্ছে এবং সেখানে অনেক ফ্লাওয়ার এর আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি। যাই হোক, এটা এক একজনের এক একটা পছন্দের বিষয়। অনেকে বাড়ির সৌন্দর্য আরও যাতে বৃদ্ধি করে সেই জন্য ঘরটাকে আরও সুন্দর করে সাজায়। এবার আমরা মেলার মধ্যে অনেক দোকান দেখতে দেখতে এই যে এখানে সাম্পি চলে এসেছে, কাপ প্লেটের দোকান, সিরামিকের বিভিন্ন পট রয়েছে। এত সুন্দর সুন্দর প্লেট এখানে দেখতে পাচ্ছি। এটা বেশ পছন্দ হয়েছে সাম্পির, আমারও পছন্দ হয়েছে। এবং প্লেটগুলো ওয়েটই ছিল আর প্রিন্টটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ভালো লেগেছে। তাই এইগুলো আমরা এখানে সাম্পি বলল নিয়ে নিতে, আমরা নিয়ে নিয়েছিলাম। এগুলোর দাম পড়েছে এক একটা প্লেটের 65 থেকে 70 টাকা ওরা বলছিল, কিন্তু 55 কি 60 টাকা করে হিসাবে আমরা এক সেট নিয়ে নিয়েছি। চলুন এবার মেলাটা ঘুরে ঘুরে দেখাই, আপনাদের অনেক ভালো লাগবে। অনেক দোকান, তো আমরা হয়তো পুরোটা দেখাতে পারবো না, যতটা পসিবল হবে আপনাদের সামনে শেয়ার করব। এখানে এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে শরবতের জন্য ইউজ করা এবং ওয়াটার খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য এই গ্লাসগুলো খুব সুন্দর। বাড়িতে কোনো আত্মীয় লোকজন আসলে এগুলো ইউজ করলে খুব সুন্দর লাগবে। তবে এটা অনেক ধরনের কোম্পানির এখানে প্রোডাক্ট রয়েছে, যদিও সেই ধরনের ব্র্যান্ড মেলার মধ্যে ভালো প্রোডাক্ট কিন্তু রাখে না, কারণ মুনাফাটাই বেশি রাখার চেষ্টা করে দোকানদাররা। দেখতে সুন্দর, মুনাফা যাতে বেশি হয় এরকমই প্রোডাক্ট রাখে। খুব বেশি হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু মেলার মধ্যে থাকে না। তা সত্ত্বেও আমরা এখান থেকে এই যে গ্লাসটা পছন্দ হয়েছে, সাম্পির খুব পছন্দ হয়েছে, এই গ্লাসের সেটটাও কিন্তু আমরা নিয়েছি। এটা এক একটা দাম বলছিল 80 টাকা করে, তো আমরা এটা এক সেট নিয়ে নিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। এবার আমরা চলে এসেছি শিহানের পছন্দের দোকান, খেলনার দোকানে। এখানে শিহান অনেকগুলো খেলনা দেখেছে, তার মধ্যে কিছু ওর ভালো লেগেছে, বারবার করে বলছিল পাপা এটা দাও, ওটা দাও, এটা পছন্দ। তো ওর ঘরে অনেক খেলনা রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো ওকে বললাম যে এগুলো না নিয়ে অন্য কিছু নিতে, নতুন কিছু ট্রাই করতে। তো এখানেও কয়েকটা খেলনা দেখে ভালো লেগেছে, কিন্তু ওর সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, আর না হলে ডাইনোসরের যে ফ্যামিলি সেইগুলো। তো সেইগুলো ও বারবার করে বলছে। তা সত্ত্বেও নতুন কিছু খেলনা আছে, এই যে এই খেলনাগুলো দেখছে ও, দেখে কিন্তু শেষে ওর যেটা পছন্দ, ওই যে দেখুন ডাইনোসরের যে ফ্যামিলি ওইটা দেখেছে, ওইটাই ও নেবে। ঠিক আছে, বাচ্চাদের মন তো, বাচ্চারা যেটা নিয়ে খেলতে ভালোবাসে তাকে সেটাই দেওয়াই ভালো। ও খুব আনন্দও পেয়েছে, ছোট ছোট ডাইনোসরের যে ফ্যামিলি সেইটা নিয়েছে। এবার সাম্পির পছন্দের মেলার দোকানগুলোতে ও ঠিক এসে দাঁড়িয়ে গেছে। এখানে দেখুন অর্নামেন্টস, চুড়ি, কানের, এই ধরনের দোকানগুলো ও মেলায় আসলেই খুব পছন্দ করে এবং কিছু জিনিস নিয়েও নেয়। তো এখানে এসেও ও কিন্তু সেই সুযোগটা ছাড়েনি, ওর পছন্দের দু একটা জিনিস ও নিয়ে নিয়েছে। সিহানের মেলার মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে এই যে টয় ট্রেনটা চড়া। এটা ও যখনই দেখে মেলার মধ্যে এই ট্রেনটা থাকলেই ও কিন্তু একদম ছাড়ে না। এইটা ওর সবচেয়ে, এই রাইডটা সবচেয়ে ফেভারিট। আর মেলায় আসলে এই বড় বড় নাগরদোলনাগুলো দেখলে কার না চড়তে ইচ্ছা করে। এখানে আবার এই যে সুন্দর আর একটা রাইড ছিল, এটা বেশ অসাধারণ কালারফুল লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখুন সবাই কিন্তু অনেক এন্টারটেইন করছে, কিন্তু এগুলো বড্ড বেশি মাথা ঘোরার সম্ভাবনা থাকে, তাই সাম্পিও পছন্দ করে না। আর সিহানও এই যে গোল গোল করে ঘোরে যেটা চড়ক ছোটো ছোটো করে যেগুলো ঘুরছে, ওগুলো ছোটোবেলায় অনেক চড়েছে, এখন একটু বড় হয়েছে তাই ওগুলোকে ও অ্যাভয়েড করছে। তবে কারেন্টের নাগরদোলনা এগুলো কিন্তু মেলায় আসলে না চড়লেই নয়। এবার আমরা চলে এসেছি আবার একটা কসমেটিক্সের দোকানে। এখানে সাম্পি ওর কিছু প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে নিয়েছে, বিশেষ করে আইলাইনার, নেল পলিশ, এই যেগুলো আছে মেয়েদের খুব পছন্দের লিপস্টিক, এগুলো হচ্ছে মেলায় আসলেই একটু না নিলে মানে ওদের ঠিক স্যাটিসফ্যাকশান আসে না যে মেলায় কেন আসলাম। তো এটা প্রত্যেকটা মেয়ের কাছেই এটা একটা আনন্দেরও, যে কোনো নতুন কোনো দোকানে গেলে বা মেলায় গেলে ওরা এগুলো নিয়েই থাকে। তো এটা আমার মনে হয় এন্টারটেন করা এবং এন্টারটেনমেন্ট করার জন্য এইটুকু মানে উৎসাহ দেওয়াও কিন্তু প্রয়োজন রয়েছে। একটা হাজব্যান্ড ওয়াইফ, একটা ফ্যামিলি অলওয়েজ কিন্তু ডিপেন্ড করে যে সেই ফ্যামিলিটাকে সে কতটা ভালো রেখেছে। ভালো ভালো রাখার তো কোনো শেষ নেই, ভালো রাখার অনেক রকমভাবে মানুষকে ভালো রাখা যায়। কাউকে হয়তো দুই একদিন আউটিং করে বা উইকলি একটা করে ছোট ছোট এরকম ট্রিপ করে বা কোথাও হয়তো ঘুরতে গিয়ে বা মেলায় ঘুরতে গিয়ে, এই যে ছোট ছোট আনন্দগুলো কিন্তু পরিবারের সাথে একটু নিয়ে নিতে হয়। এগুলো না নিলে পরিবার অনেক দিন ধরে যদি আপনার বাড়িতে কাজ করেই যায়, কাজ করেই যায়, তার কিন্তু একঘেয়েমি বা বোরিংনেসটা চলে আসে। সেই বোরিংনেসটা কাটাবার জন্য কিন্তু এগুলোর প্রয়োজন পড়ে। তো আমরা এটা খুব ভালো করে রপ্ত করেছি এই কয়েক বছরে। আর সাম্পিও খুব পছন্দ করে মাঝে মাঝেই এরকম একটু আউটিং করে ঘুরতে বেড়াতে গেলে, মেলায় গেলে ওর একটু ভালো লাগে। এবার আমরা এখান থেকে আচারের দোকানে এসেছি। এই আচারগুলো বেশ সুন্দর দেখতে ভালো লাগছিল, অ্যাট্রাকশান আসছিল। বড় বড় জারের মধ্যে রয়েছে, ভ্যারাইটিস আচার রয়েছে এখানে, সবগুলোর নাম বলছি না, তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখান থেকে ওর পছন্দের একটা মিক্স আচার নিয়ে নিয়েছে, যেটা ও খেতে খুব ভালোবাসে। প্রতিদিন সকালে গরম ভাতের সঙ্গে এই আচারটা কিন্তু খেতে হেভি লাগে, আমিও বেশ পছন্দ করি। এখানে যে আচারগুলো পাওয়া যাচ্ছে এগুলো অনেকে আবার বাড়িতে নিজেরাও বানিয়ে নিতে পারে। যার হাতে সময় আছে তারা বাড়িতে আরও কোয়ালিটিফুল তৈরি করে নিতে পারে, অনেক হেলদি হয়। তবে আমরা এখান থেকে নিয়ে নিয়েছি, এটা বেশ সুস্বাদু দেখেই মনে হলো। তো এই লোভটা আমরা সামলাতে পারলাম না। এবার শিহান আবার অন্য অন্য দোকানগুলোতে যাচ্ছে, ওর ঠিক পছন্দের জিনিসগুলো দেখছে, ওর আরও কিছু নেবার হয়তো ইচ্ছা রয়েছে, সেগুলো ও আমাকে বা ওর মাম্মামকে বলছে বারবার। মেলার মধ্যে দোকানের তো শেষ নেই, এত দোকান বসেছে যে আপনাদের সবকটা দোকান যদি একবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তো ভিডিওটাও অনেক লেন্দি হয়ে যাবে। যারা Sampi Vlog-এ প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার হোম স্ক্রিনে সবার আগে চলে যাবে। তো এইভাবেই আমরা আবারও নতুন কোনো একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।